Pulao খেতে সবাই ভালোবাসে, কিন্তু কম সময়ে পারফেক্ট খুশবুদার পোলাও বানানো কি সম্ভব? হ্যাঁ, যদি প্রেশার কুকারে সঠিক ট্রিক জানেন তাহলে কিন্তু অবশ্যই সম্ভব। আজ আমি দেখাবো ঝটপট সুগন্ধি আলু পোলাও বানানোর সহজ উপায়, যেটা খেতে একদম দুর্দান্ত। আর ভিডিওটা কিন্তু একদম মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভালোও লাগবে আর আপনারাও কিন্তু এরকম ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাড়িতে কোনো গেস্ট এলে বা আপনারা নিজেরাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন নিজেদের খাওয়ার জন্য। তো চলুন, এর জন্য বাসমতি চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই চালটাকে আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেবো, অর্থাৎ ভিজিয়ে রেখে দেবো এই জলের মধ্যে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি, 1 চামচ সাদা তেল। এবার এই সাদা তেল এবং ঘিটা হালকা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু ফোড়ন দেব। ফোড়নের মধ্যে থাকছে একটা স্টার অ্যানিশ, এটা কিন্তু দারুণ একটা সুগন্ধ নিয়ে আসে। দিয়ে দিলাম জয়িত্রী, দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি, 4টে এলাচ, আর এখানে তেজপাতা ব্যবহার করতে পারেন। এবার আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা আলু পোলাও সেজন্য কিন্তু অবশ্যই কিন্তু এখানে আলুটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। এর আগে আমি কিন্তু প্রায় 20 থেকে 25 রকমের এই পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। বিভিন্ন ধরনের পোলাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর যে বন্ধুরা দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে আমি পোলাও কিভাবে এবং কতটা সহজে ঝরঝরে পোলাও বানাই। তো দেখুন, আলুটাকে একটু ঘি এবং এই সাদা তেল ফোড়নের সাথে আমি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এবার এখানে কুচনো পেঁয়াজ আমি একটা বড় সাইজের দিয়ে দিলাম। যারা নিরামিষ খাবেন তারা কিন্তু এই পেঁয়াজটা এখানে স্কিপ করে যাবেন। শুধুমাত্র আলুটা ভাজা হওয়ার পর এই যে আদা বাটা দিচ্ছি, এই আদা বাটাটা দেবেন, পেঁয়াজটা পুরোপুরি স্কিপ করে যাবেন। তবে পেঁয়াজটা দেখুন আলুর সাথে আমি একটু কিন্তু নেড়ে নিয়েছি, কাঁচা নেই। তারপরে আদা বাটা দিলাম। আদা বাটাটা দেওয়ার পর এবার এখানে আমি গাজর অ্যাড করছি। গাজরটাকে পাতলা পাতলা একটু বড় সাইজের কেটেছি। গাজরটা কিন্তু পুরোপুরি অপশনাল, যেহেতু আলু পোলাও সেখানে কিন্তু আপনারা গাজর নাও দিতে পারেন, যদি আপনাদের ইচ্ছে হয় দেবেন, না হলে কিন্তু নাও দিতে পারেন। আমি এখানে গাজরটা দিয়েছি। গাজরটা দিলে যেমন একটা হেলদি হবে, সেরকম কিন্তু একটা কালারফুলও দেখতে হবে এই পোলাওটার মধ্যে। এবার এর মধ্যে আমি যে চালটা ভিজতে দিয়েছিলাম আধা ঘন্টা, সেটা এবার জল থেকে ঝেড়ে ঝেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই চালটাকে একটু কষে নিতে হবে, আদার যাতে কাঁচা গন্ধটাও চলে যায় আর চালটা যেন একেবারে কিন্তু এই কষে জলটা শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। বাকি চালটাও আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। প্রেশার কুকারটা একটু ছোট, সেজন্য কিন্তু হয়তো প্রেশার কুকারটা ভর্তি হয়ে যাবে। যদি প্রেশার কুকারটা একটু বড় হয় তাহলে কিন্তু ভাতটা দুর্দান্ত ঝরঝরে হবে। পোলাও বা বিরিয়ানি সবসময় একটু বড় জায়গায় করবেন, দেখবেন এতেও কিন্তু অনেকটাই ঝরঝরে হওয়ার জন্য বেশ ভালো রকম একটা ট্রিক বলতে পারেন।
এবার ভালোভাবে দেখুন নাড়াচাড়া করছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু এই চালটার জলটা একদম শুকিয়ে যাবে আর একদম দেখুন ঝরঝরে হয়ে গেছে। এইটা কিন্তু এই পোলাও ঝরঝরে হওয়ার একটা কারণ। তো অবশ্যই আপনারা এরকমভাবে চালটাকে একটু নেড়েচেড়ে জলটাকে শুকিয়ে নেবেন লো ফ্লেমে। এবার এখানে মটরশুঁটি দিচ্ছি, এটাও কিন্তু পুরোপুরি অপশনাল। এটাও দেখতে যতটা কালারফুল হবে, আর যেহেতু এখানে ভেজিটেবিল পড়ছে সেজন্য কিন্তু এটা অনেকটাই হেলদি হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিলাম জল। জলটা আপনারা গরমও ব্যবহার করতে পারেন, আবার ঠান্ডাও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে গরম জলই ব্যবহার করেছি, কেন কি গরম জলটা দিলে পোলাওয়ের চালটা খুব একটা কিন্তু বেশি সেদ্ধ হবে না। এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে চিনি। পোলাও সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, তো আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দেবেন। এখানে আমি 3 চামচের মতো চিনি ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আবারও ঘি। এই ঘিটাও কিন্তু অনেকটা ঝরঝরে করতে সাহায্য করবে, কারণ এই ঘিটা যদি দেয়া থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা ভাতের গায়ে এই ঘিটা লেগে যাবে, ফলে একটার গায়ে একটা লাগবে না। আর এখানে 2 চামচ দেখুন আমি গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধে যেহেতু চিনি থাকে, মিষ্টতা থাকে, সেজন্য কিন্তু চিনির পরিমাণটা ওই জন্য আমি কম দিয়েছিলাম। গুঁড়ো দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর গুঁড়ো দুধটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিংবা আপনারা এখানে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন 1 কাপের মতো। এবার দেখুন ভালোভাবে সব মিশিয়ে নিয়েছি। দিয়ে প্রেশার কুকারে ঢাকা দিয়ে আমি একটা সিটির আগেই কিন্তু বন্ধ করে দেবো। এখানে কিন্তু সিটিটা পুরোপুরি দেবেন না, সিটিটা পুরোপুরি দিলে কিন্তু সেদ্ধটা বেশি হয়ে যাবে। তো এটা কিন্তু একদম খেয়াল রাখবেন, যখন দেখবেন সিটি হওয়া শুরু করেছে, আওয়াজ হচ্ছে শিশি, তখন কিন্তু বন্ধ করে দিতে হবে। দিয়ে সিটিটা কিছুটা বের করে দেবেন। কিছুটা সিটি বের করে দেওয়ার পর 10 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। রেখে দেওয়ার পর প্রেশার কুকারটা খুলে দেখবেন একদম ঝরঝরে পোলাও বেরোবে। আর প্রচণ্ড গরম, এই জন্য কিন্তু এখন একটু চিটচিটে ভাব আছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। আর ভাতগুলো দেখুন একদমই গোটা গোটা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটা গরমের জন্য কিন্তু একটার গায়ে এখন একটা লেগে গেল, একটু ঠান্ডা হলে কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। তো রেসিপিটি আপনারা দেখলেন কত সহজে একদম 10 মিনিটে কিন্তু এই রান্না হয়ে যাবে। একদম তৈরি হয়ে গেছে ঝরঝরে পোলাও। তো রেসিপিটি প্রথম থেকে আশা করি শেষ পর্যন্ত আপনারা দেখলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।